টিকিট না পেয়েই কি অভিমানী রুদ্রনীল ঘোষ। দোলের দিনই বিজেপির কমপক্ষে সাতাত্তরটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করেছেন বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল। এরপর থেকেই বাড়তে থাকে জল্পনা, তবে কি বিজেপি ছাড়ছেন তিনি? যদিও তার প্রতি সহমর্মিতা দেখিয়ে ছড়া কাটলেন কুণাল ঘোষ। এদিন কুণাল ঘোষ বলেন, রুদ্রনীলের কবিতা গেল হোঁচট খাইয়া, গাছে তুলে ওরা নীল মৈটি কাড়িয়া। ভারাক্রান্ত হৃদয়ে রুদ্র ছাড়িছেন গ্রুপ। দেশোদ্ধারের বাণী এখন একেবারে চুপ। রুদ্রনীলের দাবি, শুভেচ্ছাবার্তায় বিরক্ত হয়েই গ্রুপ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। এখনও চারটি আসনে প্রার্থী ঘোষণা করেনি বিজেপি, তাই আশা ছাড়ছেন না রুদ্রনীল। তিনি বলেন, প্রায় সাতাত্তরটি গ্রুপে আমাকে রাখা হয়েছিল, বিজেপিতেই আছি, অফিসিয়াল বারোটি গ্রুপেও আছি, এখনও ছাড়ার ব্যাপারে কোনো আলোচনা হয়নি, দাবি অভিনেতা রুদ্রনীল ঘোষের। স্পষ্ট জানিয়েছেন, টিকিট পাবেন আশা করেছিলেন, দল চাইলে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেও প্রার্থী হতে রাজি আছেন। রুদ্রনীল ঘোষ আরও জানিয়েছেন, দলের অফিসিয়াল যে গ্রুপ রয়েছে সেগুলো রেখে বাকি অপ্রয়োজনীয় গ্রুপগুলোতে একই মেসেজ বারবার আসে। দোলের দিন আনন্দের সঙ্গে সেগুলো বিসর্জন দিয়েছি। আমার দলে কারা টিকিট পাবেন বা পাবেন না সেটা রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বরা ঠিক করেন। এখনও চারটে আসনে প্রার্থী ঘোষণা হয়নি। দল আমাকে নিয়ে কি ভাবছে তার এখনও আলোচনা করার সময় শেষ হয়নি। আমার নিজের আশা থাকবে না, একথা সম্পূর্ণ ভুল।